নমস্কার, আজকে কৌশিকী অমাবস্যা নিয়ে আলোচনা করব। প্রত্যেক বছরের মতো এই বছরও কিন্তু যথা নিয়মে যথাসময়ে কৌশিকী অমাবস্যা পড়েছে এবং সমস্ত বড় অমাবস্যার মধ্যে এই কৌশিকী অমাবস্যা খুব ভাইটাল এবং প্রত্যেকটা অমাবস্যার থেকে এটা খুব জনপ্রিয় আমাদের কাছে। এই কৌশিকী অমাবস্যা কীভাবে সৃষ্টি হয়েছে? কৌশিকী, কৌশিকী কথা হচ্ছে কৌশি, কৌশি কথাটা হচ্ছে কৌশি। এই অমাবস্যা কীভাবে সৃষ্টি হয়, কীভাবে পূজা, আমি সব রকম আলোচনা করেছি, কিন্তু এই বছর কবে তিথি শুভক্ষণ সব ডিসকাশন করেছি, কী কী উপাচার করবেন তাও বলেছি। আজকে সেরকমই কিছু উপাচার আপনাদের কাছে আমি আবার প্রেজেন্ট করছি। যদি আপনার এই প্রোগ্রাম ভালো লাগে, যদি আমার সব প্রোগ্রামও ভালো লাগে, একটু কমেন্টসটা দয়া করে দেবেন, আর জয় তারা জামাত তারা একবার লিখে দেবেন, তাহলে আমি অনেক বেশি অনুপ্রাণিত হব আর আপনারও অনেক বেশি ভালো হবে। কেন এই দিনটা হচ্ছে মা তারার দিন। এই কৌশিকী অমাবস্যার দিনে সন্ধ্যার সময় অবশ্যই ঘরের মুখ্য দুয়ারে, আপনি ফ্ল্যাট কালচারে থাকুন, বাড়িতে থাকুন, গ্রামে গঞ্জে থাকুন, যেখানে থাকুন, বাড়িতে অবশ্যই তিলের প্রদীপ জ্বালাবেন, তিল তেলের প্রদীপ জ্বালাবেন এবং অবশ্যই তাতে নটা লবঙ্গ দেবেন। তিল তেলের প্রদীপ জ্বালাবেন, তাতে অবশ্যই নটা লবঙ্গ দেবেন। দিয়ে মা তারার উদ্দেশ্য অবশ্যই আপনার মানে মা তারার কাছেও যিনি জানাবেন, মুখ্য দুয়ারেও আপনি তিল তেলের প্রদীপ জ্বালাবেন। মাটির প্রদীপ জ্বালাতে হলে খুব ভালো হয়। যদি আপনার নিজের বাড়িতে ঠাকুরের প্রদীপ থাকে, সেখানে আপনি অবশ্যই তিল তেলের প্রদীপ লবঙ্গ দিয়ে জ্বালাবেন, সলতে দিয়ে, সর্ষের তেল দেবেন না। এরপরে কি করবেন? এরপরে আপনি অশ্বত্থ গাছ, অশ্বত্থ গাছের গোড়ায় অবশ্যই সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন। আমাদের পূর্বপুরুষদের উদ্দেশ্যে সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন। সেখানে সাতবার প্রদক্ষিণ করবেন। সাতবার প্রদক্ষিণকে অবশ্যই জোর হাত করে নমস্কার করে পূর্বপুরুষদের উদ্দেশ্যে আপনি এই উপাচারটা করলে পূর্বপুরুষরা অনেকটাই সন্তুষ্ট এবং আপনার মনের ইচ্ছা পূর্ণ হবে। আপনার মনের ইচ্ছা পূর্ণ, দীর্ঘদিন ধরে যে কাজ আটকে রয়েছে সেটা আপনি যদি ওখানে পে করতে পারেন বা তারাপীঠে গিয়ে মা তারার উদ্দেশ্যে যদি উপবাস করে বা অর্ধাহার করে বা আপনি যদি ফলাহার করে যদি এই প্রে করতে পারেন, সেখানেও যদি আপনি তিলের প্রদীপ জ্বালিয়ে বা মোমবাতি বা ধূপকাঠিরা জ্বালিয়ে যদি প্রে করতে পারেন, সেখানে দেখবেন মনের সকল ইচ্ছা পূর্ণ হয়। কারণ তারাপীঠে আমরা যাই মনের ইচ্ছা পূরণের জন্য। যারা আমরা সাধক, যারা আমরা তান্ত্রিক, যারা আমরা তন্ত্র, তারা প্রত্যেকে কিন্তু এই দিন যাবই আমরা এই তন্ত্রপীঠ তারাপীঠে। দ্বিতীয় কথা, এই দিন ভোরবেলা ঘুম থেকে উঠে অবশ্যই বাসি জামা কাপড় ছেঁড়ার আগে যদি আপনার পাশাপাশি কোনো নদী থাকে বা জলাশয় থাকে, পরিষ্কার পুকুর বা জলাশয় থাকে, অবশ্যই সেদিনকে অবশ্যই ভোরবেলার আগে স্নানটা সেরে নেবেন।
মহিলা বলুন পুরুষ বলুন প্রত্যেকে স্নানটা সেরেন। সেদিনকে যদি আপনার সাধ্যে আপনার সাধ্য মতো কোনো গরিব বা নিডি কোনো ব্রাহ্মণকে বা নিডি কোনো মানুষকে, ব্রাহ্মণকে তেমন কোনো নিডি কোনো মানুষকে আপনি যদি কিছু দান করতে আপনার সাধ্য মতো, যদি সেখানে অন্ন দান করতে, যদি চাল দান করতে পারেন, যদি আপনি বস্ত্র দান করতে পারেন বা নিধন পক্ষে আপনি একটু মিষ্টি দান করতে পারেন, আপনার জন্য সেটা যথেষ্ট ভালো হবে। এবং বাড়িতে যদি কোনো ভিখারি ভিক্ষা নিতে আসে, কোনো ভিক্ষুক, সে মহিলা হন পুরুষ, সেদিনকে তাকে কিছু না দিয়ে বাড়ি থেকে বের করে দেবেন না, কিছু অন্তত তার হাতে দেবেন, আপনার সাধ্য মতোই দেবেন, কিন্তু কিছু অন্তত তার হাতে দেবেন। এবং এই দিন আমরা পূর্বপুরুষদের উদ্দেশ্যে, যেহেতু এটা অমাবস্যা, মহালয়ার আগে এই অমাবস্যা, মহালয়ার আগেই কৌশিকী অমাবস্যা, এই দিন অবশ্যই আমরা পূর্বপুরুষদের উদ্দেশ্যে আমরা কিন্তু জল দান করতে পারি, তর্পণ করতে পারি, তিল দান করতে পারি। অবশ্যই করলে আমাদের পূর্বপুরুষটা অনেক বেশি এই দিন অনেক বেশি প্রসন্ন হয়। এদিনকে আমরা অন্নদান করতে পারি পূর্বপুরুষদের উদ্দেশ্যে, আমরা কাককে খাওয়াতে পারি, কুকুরকে খাওয়াতে পারি। এগুলো আপনারা হয়তো প্রত্যেকে জানেন। এই যে তর্পণের ব্যাপার বলুন বা এই যে দান বলুন, এই যে পূজা আর্চার ইয়ে বলুন, সবই আপনারা জানেন। তা সত্ত্বেও আপনাদের কেন এগুলো বলি জানেন? আপনার প্রেজেন্টেশনটা যদি আপনারা শুনতে, প্রোগ্রামটি শোনেন, আপনারা হয়তো আবার আপনাদের মাথায় আবার সেটা চলে এলো, আপনারা হয়তো যদি কিছু একটু ভুল হয়ে থাকে আপনারা সেটা আবার কন্টিনিউ করতে পারবেন। অবশ্যই বাড়িতে কোনো গুরুজন যদি থাকে অবশ্যই সেনকে সেনকে পায়ে হাত দিয়ে নমস্কার করার চেষ্টা করুন। অবশ্যই আপনার বাড়িতে যারা গুরুজনরা তাদেরকে সেবা করার চেষ্টা করুন। এদিনকে আপনার বাড়িতে কোনো মেয়ে থাকে, আপনার সন্তান হোক, আপনার ওয়াইফ হোক, আপনার আদার্স কোনো যদি আপনার মানে কেউ থাকে, তাদেরকে কোনোদিন এই দিনটা অন্ততপক্ষে বাজে ভাষায় বা বাজেভাবে কোনো রিয়্যাক্ট করবেন না। এগুলো একটু মেনটেন যদি করতে পারেন অবশ্যই সেটা আপনার জন্য অনেক ভালো হবে। এগুলো মেনটেন যদি করতে হয়, সে এদিনকে অবশ্যই পারেন গায়ে তেল দেবেন না, বা চেষ্টা করেন কি আগে অমাবস্যা পড়ার আগে দাড়ি বা নখ এগুলো কেটে, অমাবস্যা পড়লে এই দাড়ি কাটা বা নখ কাটা এগুলো একদম করবেন না, একদম করবেন না। করে দেখুন, অবশ্যই আপনার জন্য খুব ফলপ্রসূ হবে। আর যদি পারেন এদিন তারাপীঠ ধামে গিয়ে অবশ্যই মায়ের পুজো দিতে পারেন, দিলে অবশ্যই আপনার সাধ্যমতো আপনি যজ্ঞ করতে পারেন, আপনি বাড়িতে যজ্ঞ করতে পারেন। অবশ্যই যে যজ্ঞে অবশ্যই বেলপাতা দেবেন এবং সেখানে অবশ্যই সমিধ সমিধ অবশ্যই দেবেন, এই যজ্ঞে অবশ্যই সমিধ দেবেন। এবং তারা মার উদ্দেশ্যে আপনার যে কোনো একটা মনের উদ্দেশ্য জানাবেন। মাকে এই দিনকে যদি পারেন অবশ্যই সুগন্ধি তেল দেবেন। এগুলো আমি বারে বারে বলেছি, তাও আপনাদের উদ্দেশ্যে আবার আজকে জানালাম। সুগন্ধি তেল অবশ্যই দেবেন, পাঁচ ফল অবশ্যই দেবেন, যদি আপনার সাধ্য হয় পাঁচ ফল অবশ্যই গোটা ফল দেবেন, পাঁচ গোটা ফল দেবেন, নিখুঁত ফল দেবেন, কোনো টক ফল দেবেন, মিষ্ট ফল দেবেন, মিষ্ট ফল দেবেন। যদি পারেন তার মধ্যে সবেদা যদি দিতে পারেন খুব ভালো হয়, সবেদা খুব ভালো হয়, মায়ের খুব প্রিয় ফল সবেদা দিতে পারেন আপনারা। যদি আপনি ভোগ দিতে চান অবশ্যই ভোগ দিতে চান, তাতে অবশ্যই কারণ দিতে চান অবশ্যই শোল মাছ অবশ্যই দিতে পারেন। এগুলো কিন্তু তারাপীঠের মায়ের মানে তারা মায়ের প্রচণ্ড মানে প্রিয়, প্রচণ্ড প্রিয়। আপনি যদি মায়ের এই প্রিয় খাবার দিয়ে ভোগ দিতে পারেন এবং মাকে যদি অন্নভোগ দিতে পারেন, আপনার যে সেই সাধ্যে কুলায়, বা আপনি যদি দীক্ষিত হন, অন্নভোগ সবাই দিতে পারে না দীক্ষিত না হলে, অবশ্যই তাহলে আপনি এদিনকে মাকে অন্নভোগ দিতে পারেন। এবং আপনি যে নানা রকম প্রবলেম এখানে রয়েছেন, নানা রকম প্রবলেম, যে কোনো একটা প্রবলেম জানিয়ে মার কাছে প্রে করুন। আপনি তারাপীঠে না যেতে পারলেও আপনি যে কোনো প্রতিষ্ঠিত মন্দিরে যান, আপনার আশেপাশে কোনো মন্দিরে সেখানে প্রে করুন, আপনার বাড়িতে প্রে করুন, আপনি তিলে প্রদীপ জ্বালিয়ে সেখানে প্রে করুন, মাকে অবশ্যই সেখানে আপনি সেই জায়গাতে আপনি বেরিয়ে আসতে পারবেন। যদি আপনার এই প্রোগ্রাম ভালো লাগে, যদি আমার সব প্রোগ্রামও ভালো লাগে, একটু কমেন্টসটা দয়া করে দেবেন, আর জয় তারা জামাত তারা একবার লিখে দেবেন, তাহলে আমি অনেক বেশি অনুপ্রাণিত হব আর আপনারও অনেক বেশি ভালো হবে। কেন এই দিনটা হচ্ছে মা তারার দিন, জয় জয় তারা, জয় জয় তারা। এই যে ডিসকাশনটা আপনাদের কাছে করছি, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর যদি মনে করেন এই এত বড় মানে অমাবস্যা, এই অমাবস্যা আপনার যদি কোনো তন্ত্রমতে কোনো কাজ কিছু রেক্টিফিকেশন বা কোনো তন্ত্রমতে কিছু আপনাদের কিছু করাতে ইচ্ছা হয়, অবশ্যই আমার প্রতি ভরসা দিয়ে আপনি যোগাযোগ করতেই পারেন। তার জন্য কী করতে আপনাকে বুকিং নাম্বারে ফোন করে নিয়ে অবশ্যই যোগাযোগ করতে হবে। Eight nine one zero nine seven double three two five. ভালো থাকবেন, সবার মনে ইচ্ছা পূর্ণ। জয় মা তারা, জয় জয় তারা, জয় তারা, জয় জয় তারা, জয় মা তারা। ভালো থাকবেন।